হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন সময় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা কম্পিউটার অপারেটরে আবেদন করে থাকি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা জানি না যে এই পোস্টের পদবীর নামটা কি, কত গ্রেডের বেতন কত, যোগ্যতা কি দরকার হবে, দায়িত্ব কি পালন করতে হবে, সুবিধাদি কি থাকবে, পদোন্নতি কতদিন পর হবে এবং নিয়োগ প্রক্রিয়াটা কি। এ সকল বিষয় না জানার কারণেই কিন্তু আমরা পরবর্তী পদক্ষেপগুলো নিতে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা ফেস করে থাকি। তো চলুন আমরা এই পদের বিস্তারিত আলোচনা শুরু করব। তো প্রথমেই জানবো যে এই আসলে এইটির পদবিটি মূলত নাম কি। এই পদবিটির মূল নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা কম্পিউটার অপারেটর। অর্থাৎ বিভিন্ন সরকারি ও বেসরকারি দপ্তরে এই পদটি কম্পিউটার অপারেটর নামেও পরিচিত হতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এবং কম্পিউটার ভিত্তিক সহায়ক পদ। গ্রেড ও গুরুত্ব যেমন, এই পদটি সাধারণত সরকারি ষোলতম গ্রেডভুক্ত। এটি দপ্তরের দৈনিক কার্যক্রমকে সহায়তা করার পাশাপাশি কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে থাকে। এই পোস্টের বেতন ও ভাতা কিরূপ? যেমন এই পোস্ট পোস্টে বেতন ও ভাতা দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী নির্ধারিত, যার মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। হাউস রেন্ট সিটি কর্পোরেশন ভেদে তিরিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। মেডিকেল ভাতা পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য ভাতার মধ্যে যেমন ট্রান্সপোর্ট, ডিউটি ভাতা দপ্তর ভেদে বিভিন্ন হতে পারে। মোট মাসিক বেতন আনুমানিক তেরো হাজার পাঁচশো থেকে আঠাশ হাজার টাকা হতে পারে, যা কর্মস্থল ও অন্যান্য সুবিধার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। এই পোস্টের প্রধান কাজ ও দায়িত্বসমূহ কি কি? যেমন কম্পিউটার দক্ষতা, M S Office, Word, Excel, PowerPoint সহ অন্যান্য প্রয়োজনীয় সফটওয়্যার ব্যবহারে পারদর্শী হওয়া। এটি দৈনিক দাপ্তরিক কাজ সুষ্ঠুভাবে সম্পাদনে সহায়তা করে। টাইপিং ও ডাটা এন্ট্রি, প্রতিদিনের চিঠি, রিপোর্ট, মেমো এবং অন্যান্য দাপ্তরিক নথি টাইপ করা এবং ডাটা এন্ট্রি করা। নির্ভুল এবং দ্রুত টাইপিং এই পদের জন্য অপরিহার্য। প্রশাসনিক সহায়তা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিভিন্ন প্রশাসনিক কাজে সহায়তা করা, যা দপ্তরের সামগ্রিক কার্যকারিতা বাড়ায়। ফাইল ব্যবস্থাপনা, গুরুত্বপূর্ণ ফাইল, নথি এবং কাগজপত্র সংরক্ষণ ও ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা। সঠিক ফাইল সংরক্ষণ দপ্তরের কার্যক্রমকে সুসংগঠিত করে রাখে।
কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন? যেমন শিক্ষাগত যোগ্যতার মধ্যে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, যা আমরা এইচএসসি মানে চিনে থাকি। কম্পিউটার প্রশিক্ষণ, কম্পিউটার ব্যবহারে বেসিক প্রশিক্ষণ এবং এমএস অফিস অ্যাপ্লিকেশনগুলো যেমন অফিস এক্সেল সার্টিফিকেট থাকা আবশ্যক। টাইপিং গতি, বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম বিশ থেকে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে পঁচিশ থেকে তিরিশ শব্দ টাইপিং এর গতি থাকতে হবে। আরেকটি বিষয় এখানে উল্লেখ করে দিচ্ছি যে বিভিন্ন মন্ত্রণালয়, সচিবালয় এবং দপ্তর ভেদে কিন্তু এই টাইপিং এর গতি বিভিন্ন রকমের রিকোয়ারমেন্ট থাকে বা বিভিন্ন রকমের চাওয়া থাকে। আমরা সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ বাংলায় এবং ইংরেজিতে পঁচিশ থেকে তিরিশ শব্দের গতি এখানে উল্লেখ করেছি। অন্যান্য গুণাবলীর মধ্যে রয়েছে ভালো যোগাযোগ দক্ষতা, দায়িত্ববোধ এবং সময় ব্যবস্থাপনার গুণাবলী থাকা গুরুত্বপূর্ণ। সাধারণত অভিজ্ঞতার প্রয়োজন হয় না, তবে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হয়। এই পোস্টে পদোন্নতি ও কেরিয়ার গ্রোথ, ষোলতম গ্রেড থেকে পনেরোতম গ্রেড এবং চোদ্দতম গ্রেডে কিন্তু এই পদোন্নতি পাওয়া যায়, এই পদে পদোন্নতি পাওয়া যায়। সিনিয়র কম্পিউটার অপারেটর পদে উন্নতির সুযোগ রয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট ও কর্মদক্ষতা মূল্যায়ন করা হয়ে থাকে। প্রশাসনিক বা IT পদের দিকেও উন্নতি হয়ে থাকে। এই পদে যোগাযোগের পর কর্মীদের নিয়মিত বার্ষিক ইনক্রিমেন্ট, যোগদানের পর কর্মীদের নিয়মিত বার্ষিক ইনক্রিমেন্ট এবং কর্মদক্ষতা মূল্যায়নের ভিত্তিতে পদোন্নতির সুযোগ থাকে। অভিজ্ঞতার সাথে সাথে সিনিয়র কম্পিউটার অপারেটর বা প্রশাসনিক পদে উন্নতি সম্ভব। সরকারি বিভিন্ন সুবিধা ও অন্যান্য সুযোগাদি রয়েছে, যেমন স্থায়ী চাকরি। সরকারি চাকরিতে স্থায়িত্ব এবং নিরাপত্তা প্রধান আকর্ষণগুলির মধ্যে একটি। বিভিন্ন ছুটি, বার্ষিক ছুটি, অসুস্থতাজনিত ছুটি ও অন্যান্য সাধারণ ছুটি উপভোগ করতে পারে এই পোস্টে। উৎসব ভাতা, কর্মচারীরা বছরে দুটি উৎসব ভাতা বা বোনাস পেয়ে থাকেন। চিকিৎসা সুবিধা, নিজস্ব এবং পরিবারের সদস্যদের জন্য চিকিৎসার সুবিধা প্রদান করা হয়। প্রশিক্ষণ ও উন্নয়ন, কর্মদক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি এবং কর্মশালার আয়োজন করা হয়। নিয়োগের একাধিক প্রক্রিয়া রয়েছে যা নিচে উল্লেখ করা হলো। প্রথমেই আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় আবেদন জমা দিতে হবে, যা বর্তমানে অলমোস্ট নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্টই অনলাইনে হয়ে থাকে। দুই নম্বরে লিখিত পরীক্ষা সম্পাদন হয়ে থাকে, তিন নম্বরে টাইপিং এবং প্র্যাকটিক্যাল, চার নম্বরে মৌখিক ও ভেরিফিকেশন। এখানে একটু বলে রাখি যে ভেরিফিকেশনের যে বিষয়টি রয়েছে, পুলিশ ভেরিফিকেশন, সেই পুলিশ ভেরিফিকেশনের বিষয়টি নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে বিস্তারিত আলোচনা করা আছে যে পুলিশ ভেরিফিকেশন কখন হবে, কে আসবে, বাসায় আসবে না থানায় আসবে, কতদিন পর হতে পারে এবং কি কি প্রক্রিয়া ফলো আপ করতে হবে, সেগুলো কিন্তু নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা সেটি দেখে নেবেন। এছাড়াও নিয়োগ প্রক্রিয়া সাধারণত কয়েকটি ধাপে সম্পন্ন হয়। প্রথমে অনলাইন বা ম্যানুয়াল পদ্ধতিতে আবেদন গ্রহণ করা হয়, এরপর লিখিত পরীক্ষা, কম্পিউটার টাইপিং, ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা নেওয়া হয়। চূড়ান্ত নিয়োগের আগে পুলিশ ভেরিফিকেশন একটি অত্যাবশ্যকীয় ধাপ। চাকরির বয়স সীমা ও পেনশন ব্যবস্থা। বয়স সীমা সাধারণত আবেদনের জন্য বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হয়, তবে বিশেষ কোটার ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অবসরের বয়স উনষাট বছর। আপনাদের আরেকটা বিষয় একটু নিশ্চিত করে রাখি যে বয়স সময়সীমা কিন্তু বর্তমানে বত্রিশ বছর। তারপরে রয়েছে পেনশন ও সুবিধা। সরকারি চাকরিজীবীরা অবসরের পর সরকারি পেনশন এবং গ্র্যাচুইটি সুবিধার অধিকারী হন। এটি তাদের অবসর জীবনকে আর্থিকভাবে সুরক্ষিত রাখে। এছাড়াও সিপিএফ, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড এবং অন্যান্য অবসরকালীন সুবিধাও বিদ্যমান থাকে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কম্পিউটার অপারেটর যে পদটি রয়েছে সম্পর্কে জানতেন নাই জানতে জানতেন না সেটি সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করেছি এবং আপনাদের উপকারে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। তো ধন্যবাদ, সবার সফলতা ও সুস্থতা কামনা করে আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।